খোসা ছাড়াই ডিম? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। অনেক খামারের কোয়েল পাখি এখন এমন ডিম দিচ্ছে যেটায় একটুও খোসা নেই, শুধু একটু পাতলা চামড়ার মতো আবরণ, একটু চাপ দিলেই ভেঙে যাবে। চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং টিকটক বা ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এক্সট্রা একটা গোপন টিপস। শুধু আপনার একার নয়, আজকাল এমন সমস্যা অনেক কোয়েল খামারেই দেখা দিচ্ছে, কিন্তু এর পেছনে আছে ৫টি গভীর কারণ। এটা কেবল অপুষ্টির বিষয় নয়, পাখির শরীরের একটা সংকেত যা পাখির পুরো খামারকেই ধ্বংস করে দিতে পারে। ভালো খামারিরা খেয়াল করে, সমস্যা যখন ছোট, সমাধান তখন সহজ। এই সমস্যার প্রধান ৫টি কারণ হলো: ১. ক্যালসিয়ামের ঘাটতি। খোসা উৎপাদনের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম। ২. ভিটামিন ডি এর অভাব। ক্যালসিয়াম সঠিকভাবে শরীরে শোষণ না হলে খোসা গঠিত হয় না। ৩. তীব্র ভয়। পাখিরা পরিবেশগত পরিবর্তনে দ্রুত মানসিক চাপে আসে। ৪. বয়স বা প্রোডাকশন সার্কেল। অল্প বয়সী পাখি অথবা অনেক বেশি বয়সের পাখির ক্ষেত্রে এ ধরনের সমস্যা হয়ে থাকে। ৫. অপর্যাপ্ত বা অনিয়মিত খাদ্য। এবার চলুন জেনে নেই এই ৫টি সমস্যার কার্যকর সমাধান। ফিডে ক্যালসিয়াম যুক্ত করুন অথবা অতিরিক্তভাবে ক্যালফেক্স অথবা ডিমের খোসা গুঁড়ো করে খাবারের সঙ্গে মিক্স করে পাখিকে খাওয়ান। ২. সপ্তাহে ৩ দিন ভিটামিন D3 পাখিকে খাওয়ান। ৩. পরিবেশ নিয়ন্ত্রণে রাখুন, বিশেষ করে শব্দ, অতিরিক্ত আলো এবং গরম নিয়ন্ত্রণে রাখুন। ৪. বয়স অনুযায়ী আলাদা আলাদা খাদ্য ব্যবস্থাপনা। ২০ দিনের নিচে এবং ৬ মাসের ওপরে পাখিকে আলাদা খাবার খাওয়ান। এবং ৫ নম্বর হচ্ছে খাবার এবং পানির নিয়মিততা বজায় রাখুন। রুটিন ভিত্তিক খাবার খাওয়ালে পাখির শরীর ঠিকভাবে কাজ করে। সর্বশেষ গোপন টিপসটা বলার আগে এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যারা ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সপ্তাহে কমপক্ষে ৩ দিন ক্যালসিয়াম, মাল্টিভিটামিন এবং গ্লুকোজ একসাথে মিশিয়ে পাখিকে পরিবেশন করুন। এটা শুধু পাখির ডিমের খোসা শক্ত করে না, এটা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবত ভিডিওটি কন্টিনিউ করার জন্য।